মুসলিম যুব সমাজের চ্যালেঞ্জ।
السلام عليكم ورحمة الله وبركاته.
স্বাগতম আলোর দ্বীন চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মুসলিম যুব সমাজের চ্যালেঞ্জ। আমরা দেখব কিভাবে বর্তমান সময়ের পরিবেশ, প্রযুক্তি এবং জীবনযাত্রার পরিবর্তন মুসলিম তরুণদের ঈমান এবং পরিচয়কে প্রভাবিত করছে। প্রিয় দর্শক, আমরা এমন এক যুগে আছি যেখানে আমাদের আঙুলের ডগায় রয়েছে অসীম তথ্য ও প্রযুক্তি। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, গেমস, সংস্কৃতি, ক্যারিয়ার সব কিছু এত সহজেই পাওয়া যায় যে মনে হয় মানব সভ্যতা অনেক এগিয়ে গেছে। কিন্তু সত্যটা হলো, এই অগ্রগতির ভেতরেই লুকিয়ে আছে বড় ফিতনা। আমাদের ইমানের ওপর লেগে আছে প্রচণ্ড চাপ, বিশেষ করে তরুণদের ওপর। পরিচয় সংকট, আপনি কে? আজকের মুসলিম তরুণ সমাজের বড় একটি বিপদ হল পরিচয় সংকট। তারা প্রশ্ন করে, আমি মুসলিম না বাংলাদেশি? আধুনিক না ইসলামী? এই প্রশ্নের সঙ্গে নিজের পরিচয়কে বিভক্ত করে দেখা হয়। অথচ ইসলাম আমাদেরকে শেখায় মুসলিম হওয়া এক পরিচয়, আর সে পরিচয়ের মধ্যে আছে মহৎ দেশপ্রেম, গভীর নিবেদন, সত্যের সাথে সংযুক্ত থাকা এবং একই সাথে আধুনিক ও শিক্ষিত হওয়া। ভেবে দেখুন, তুমি কে, কোথা থেকে এলে, কোথায় যাবে? এই জিজ্ঞাসার সঠিক উত্তর জানা খুব জরুরি। মুসলিম তরুণ হিসাবে আমাদের জানা উচিত আমরা আল্লাহর বান্দা, তার খলিফা এবং আমাদের জীবনযাত্রা এক মিশন। প্রধান চ্যালেঞ্জসমূহ। ১. সোশ্যাল মিডিয়ার ফিতনা। আজকের যুব সমাজ ক্লিকের দুনিয়ায় ডুবে যায়, নষ্ট হয় সময়, হারায় মনোযোগ, ক্ষয়ে যায় চরিত্র। আল্লাহ বলেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদেরকে অশ্লীলতা ও মন্দ কাজে প্রলুব্ধ করে। সূরা আন-নূর আয়াত ২১। তরুণেরা হয়তো দেখতে পায় না, কিন্তু প্রতিটি গীবত, রাগ, অহংকার, অশ্লীলতা ধীরে ধীরে তাদের ঈমানকে ক্ষয় দেয়। ২. আধুনিক শিক্ষার চ্যালেঞ্জ। ধর্মহীন শিক্ষা ব্যবস্থা তরুণদের ধর্ম থেকে দূরে সরিয়ে দেয়। তারা মনে করে ধর্ম মানেই পুরনো কুসংস্কার, আর বড় হওয়া মানেই আল্লাহকে ভুলে যাওয়া। কিন্তু তারা জানে না, ইসলাম এমন এক দিশা যেখানে বিজ্ঞান, নীতি, দর্শন সব কিছু আলোর পথে সমন্বিত। ৩. অশ্লীলতা ও জিনা। ইন্টারনেট যুগে পর্নোগ্রাফি দেখে পাপের মধ্যে পড়ে যাওয়াটা যেন খুব সহজ। এটি শুধু সময় নষ্ট করে না, আমাদের হৃদয় ও আত্মাকে দূষিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চক্ষুর ব্যভিচার হল দেখা। সহিহ বুখারী। অশ্লীলতা চোখের মাধ্যমে হৃদয়কে দূষিত করে, ঈমানকে দুর্বল ও পাপের দিকে ঠেলে দেয়। ৪. ভুল ধারণা ও মিডিয়ার প্রভাব।
ইসলাম সম্পর্কে মিডিয়া ভুল ধারণা তৈরি করছে। তরুণদের মনে হয় ইসলাম পিছিয়ে যাওয়ার ধর্ম আর আধুনিকতা মানেই ধর্ম থেকে দূরে থাকা। কিন্তু সত্য হল, ইসলাম আপনাকে শেখায় চিন্তা করতে, সত্যকে খুঁজতে এবং সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য জ্ঞান ও নৈতিকতার পথে হাঁটতে।
সমাধানের পথ একটাই, ইসলামী আলো, ইসলামী পথ, ইসলামী জীবন, যার মধ্যে আছে শান্তি, সত্য ও পরিপূর্ণ দিশা।
এবার আমরা দেখব কিভাবে এই চ্যালেঞ্জগুলো থেকে নিজেকে রক্ষা করা যায়। ১. ঈমানকে জাগ্রত করা। আল্লাহ বলেন, আল্লাহর স্মৃতিতে অন্তর প্রশান্তি পায়। সূরা রাদ আয়াত ২৮। কিতাব পড়া, কোরআন ও হাদিস অধ্যয়ন, নামাজে মনোযোগ, এসব হচ্ছে ঈমানকে স্থায়ীভাবে জাগ্রত করার উপায়। ২. নিজের পরিচয়কে বুঝতে শেখা। আমরা যেই জাতি, সেই পরিচয়ে গর্ব করা শিখি। মুসলিম পরিচয় কোনো সংকোচ নয়, এটি হলো সম্মানের, দৃঢ়তার ও আত্মবিশ্বাসের ভিত্তি। ৩. ভালো বন্ধু ও সুনামি পরিবেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের অনুসারী। তিরমিজি। তাই ভালো বন্ধু, একটি ভালো মুসলিম পরিবেশ, এগুলো ব্যক্তিত্ব ও ঈমান গঠনে বড় ভূমিকা রাখে। ৪. সঠিকভাবে প্রযুক্তি ব্যবহার। প্রযুক্তিকে দাওয়াত, জ্ঞান প্রচার, আত্মশুদ্ধি এবং ইসলাম প্রচারের মাধ্যমে কাজে লাগানো উচিত। নতুনত্বের মাঝেই থেকেই আল্লাহর দ্বীনকে প্রচার করা সময়ের দাবি। ৫. উদ্দেশ্যমূলক জীবন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সূরা জারিয়াত আয়াত ৫৬। তাই আমাদের প্রতিটি দিন, প্রতিটি কাজ হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। জীবনের লক্ষ্য নির্ধারণ শুরু করতে হবে ঈমান এবং আখেরাতকে সামনে রেখে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজই নিজের দিকে ফিরে তাকান, সময়ের মূল্য বুঝুন, আল্লাহর পথে ফিরে আসুন, শয়তানের ছল চাতুরি চিনে নিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন, বেল আইকনে ক্লিক করুন এবং কমেন্টে জানান আপনার অনুভূতি। জাজাকাল্লাহু খাইরান। পরবর্তী আলোচনায় ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।